একটা বয়েজ গার্লসের সোয়েটার খুব ফার্স্ট ক্লাস, এখন দেখাই, আবার মন দিয়ে দেখেন। চমৎকার একটা সোয়েটার, এইমাত্র এক ভদ্রলোকের অর্ডার পড়ছে, তাকে দিচ্ছি। কি দিচ্ছি, কেন দিচ্ছি, কারণটা দেখেন ভাই। মালটার সৌন্দর্য দেখছেন, স্টাইলটা দেখছেন, কত লাভলি, কত লাভলি, কত ফ্রেশ। গলাটা ফ্রেশ, তারপরে হাতাটা এটাও বলে যায়নি, লোকাল ভাষায় বলে বলে যাওয়া, অর্থাৎ চওড়া হয়ে যাওয়া। এরপর কত লাভলি এবং পাতলা, এটা শীতের শুরুতেও পরতে পারবে। কত সুন্দর একটা হার্ট, মানে আসলে হার্ট টাচিং, মানে হৃদয় ছুঁয়ে যাওয়া। তো এই কাপড়টা সাইডে গুঁজে দিলাম, যে ভদ্রলোক পাবে আশা করি উনি মালটা দেখতে পারবে। আর এখন তো আমি HD রেজুলেশনে ভিডিও করে দিচ্ছি, আপনারা ভিডিও রেজুলেশন প্রয়োজন একটু চেঞ্জ করে হাই রেজুলেশনে 720 অথবা 1040 করে নেবেন। দেখবেন ফেসবুক ইউটিউবে ভিডিও দেখার সময় একটা সেটিং অপশান আছে, ওখানে গেলে আপনার ইন্টারনেটের স্পিড একটু খারাপ হলেও দেখা যায় ওটা দিয়ে দিলে আপনি সুন্দর করে একদম প্রতিটা সুতা পর্যন্ত দেখতে পারবেন। কারণ আমি আপনাদের একদম প্রতিটা সুতা পর্যন্ত দেখার, বুনন পর্যন্ত দেখার সুযোগ করে দিই। তো এই দেখেন কাপড়গুলো কত লাভলি। দেখি এই মালটা একটু টানবো না, আর বের হবে না, ক্ষতিগ্রস্ত হবে। দেখছেন কতটা ফ্রেশ এবং কতটা সুন্দর। এরপর আরও একটা ডিজাইন দেখেন, ওয়াও, ডিজাইনগুলো দেখছেন অস্থির, পুরা মাথা নষ্ট করে। এবং একটা মালও এখনও পর্যন্ত ববলিন পেলাম না, জিপার লাগানো, সোয়েটারের জিপার টিপারের গোড়া থেকে খুলে যায়। তারপরে দেখেন কতটা ফ্রেশ অবস্থা আছে। মানে এ মাল তো নেওয়ার সাথে সাথে আল্লাহর ইচ্ছায় সব মাল যদি এরকম পড়ে গাইটে, তো কলিজাটা ভরে যাওয়ার মতো মাল। আর এই মাল তো শোরুমে বিক্রি করা যায়, অনলাইনে বিক্রি করা যায়, এবং নারী উদ্যোক্তা যারা আছে তারাও ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারে এই মাল দিয়ে। আর যদি মার্কেটের কোনো জায়গা থেকে একটু হ্যাংট্যাগ ম্যানেজ করতে পারেন, এরকম চিকচিক জরি দেওয়া, চিকচিক করা, হ্যাঁ হ্যাংট্যাগ, আর সাথে একটু পলি করে যদি অনলাইনেও বিক্রি করেন, এর এক বেল মালে আপনার 30-40 হাজার টাকা ইনকাম করে দেবে। হিউজ পরিমাণ মাল, 300 থেকে 350 পিসের মতো মাল পড়ে, মনটা ভরে যাওয়ার মতো মাল। তাহলে এই মালটা এখন আমরা একজনকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। অলরেডি অনেকগুলো ডেলিভারি আজকে যাচ্ছে, সবই বয়েজ গার্লসের সোয়েটার। আর এই সোয়েটার বেছে বেছে দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কাছ থেকে মাল নিলে আমরা রাত 9টা 10টা, এই এখন প্রায় 10টা বাজে, সবাই চলে গেছে। এরপরে আবার গোডাউন খুলছি, খুলে মাল বের করে আবার দিচ্ছি। বৃহস্পতিবারে রাত 10টার সময় মাল ডেলিভারি দেওয়া কী যে কষ্টদায়ক, কিন্তু এত দূরের থেকে এক ভাই ভরসা করে অর্ডার দিচ্ছে, বিশ্বাস করে দিছে, আস্থা করে দিছে। তো মালটা আমি চলে গেছিলাম, আবার ব্যাক করে এসে আবার মালটা দিচ্ছি, কারণ অনেক শখ করে মালের অর্ডারটা দিছে, অনেক বিশ্বাস করে আস্থা করে। তো আজকে যদি মালটা দিতে পারি তাহলে ভালো না? এবং আমরা চেষ্টা করছি প্রতিদিনের মাল প্রতিদিন দেওয়া। আজকে আল্লাহর ইচ্ছায় এ পর্যন্ত এখন একদিনও লেট হয় নাই আল্লাহর ইচ্ছায়, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন যে ভাই মালটা নিচ্ছে ওনার যেন দুটো টাকা বরকত হয়, ওনার পরিবারের বাচ্চাদের জন্য যেন বরকত হয়, ঠিক আছে? Thank you very much. আর আপনারা যারা অর্ডার দিবেন আপনাদের এরকম সুন্দর সুন্দর বেছে বেছে মাল দিব। আসসালামু আলাইকুম।